মোবাইল আমার কাছে আইয়ান আবার।
কি পিছিয়ে যান বলো।
তোরা।
আমাদের বাংলাদেশ জামাত ইসলামী, আপনারা নাম শুনছেন? আর আমাদের আমিরে জামাত উনি বাংলাদেশ, এশিয়া, সারা বিশ্বের মধ্যে আলোচিত ব্যক্তিত্ব। এটা হলো ডক্টর শফিকুর রহমান। ডাক্তার শফিক সাহেবের নাম চিনে? হ্যাঁ, জামাত ইসলামের আমির। আর আমাদের সেক্রেটারি জেনারেলের নাম হলো অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাবেক এমপি। আমরা উনাদের পক্ষ থেকে আমাদের এই চট্টগ্রাম মহানগরী, চট্টগ্রাম মহানগরী আমরা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আলহামদুলিল্লাহ কম্বল দিয়েছি। আজকে রেল স্টেশনে যেহেতু আপনারা অনেকেই এখানে থাকেন, বসবাস করেন, আপনাদের ঘর বাড়ি নাই বা বাসা থাকলেও সীমিত বাসা, বাসা, তাদের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর পক্ষ থেকে আমরা সামান্য কম্বল আপনাদেরকে দিচ্ছি। আপনারা দোয়া করবেন আমরা এইভাবে সময়ে সময়ে আপনাদের পাশে যেন থাকতে পারি। আর একটা হলো, আমার মারা বোনেরা যারা এসেছে এবং আপনারা যারা এসেছেন, আপনাদের সবার কাছে একটা অনুরোধ করব, আপনাদের সবার কাছে হাত জোড়ে একটা অনুরোধ করব, আমাদেরকে তো মরে যেতে হবে, আমাদেরকে জানাজার মাঠে লাশ তুলে নিয়ে যাওয়া হবে, এরপরে সেখান থেকে কবরে দেবে। একমাত্র আল্লাহ তাআলাই আমাদেরকে কবরের মধ্যে শান্তি দিতে পারবে, দুনিয়ার কোনো মানুষ পারবে শান্তি দিতে? এই জন্য আমি আপনাদের মা বোন যারা আছেন, আপনারা যারা আছেন, যারা কোরআন শরীফ জানেন তেলাওয়াত করতে, তারা প্রতিদিন কোরআন শরীফ তেলাওয়াত করবেন। এটা আমি বলছি এই জন্য আল্লাহ তাআলা বান্দাদেরকে সবচেয়ে বেশি পছন্দ করেন যখন কোরআনে মজিদ নিয়ে তেলাওয়াত করে। আপনারা তো অসম্ভব পরিশ্রম করেন, বেশি পড়ার দরকার নাই, শুধু প্রতিদিন এক পৃষ্ঠা, প্রতিদিন আপনারা সুন্দর করে করবেন। আল্লাহ তাআলা রহমতের নজর দিয়ে আরশে আজিম থেকে আপনাদের দিকে তাকিয়ে থাকবে। আজকে হয়তো আপনারা একটু কষ্ট পাচ্ছেন, আল্লাহ যদি মেহেরবানি করেন তাহলে কি আর কষ্ট থাকবে?
বেড়ির কি ব্যাপার?
আপনারা অন্যান্য মানুষের মতো আপনাদের ছেলে পেলে ডাক্তার হবে, আপনাদের ছেলেরা ইঞ্জিনিয়ার হবে, আপনাদের ছেলেরা অধ্যাপক হবে, আপনাদের ছেলেরা কোরআনে হাফেজ হবে, আপনাদের ছেলেরা মাদ্রাসা থেকে পাশ করে মসজিদের ইমাম হবে, আপনাদের ছেলেরা বড় বড় ওয়াইজিন আলেম হবে।
এই না ভাই, কথা বলি না।
আপনারা কি সেটা চান না?
চাই।
অবশ্যই সবাই চান যে আমি কষ্ট পাইলে চাই, কিন্তু আমার ছেলে এবং মেয়ে তারা যেমন সুখে থাকে। এই ছেলে মেয়ে সুখে থাকার জন্য আপনারা আল্লাহর কাছে বেশি বেশি করে মোনাজাত করবেন। আর সর্বশেষ হলো আপনারা পাঁচ ওয়াক্ত নমাজ, আমার মা বোনেরাও আপনারাও, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নমাজ মসজিদে গিয়ে যদি কাজের কারণে পড়তে না পারেন, তাহলে কমপক্ষে যেখানে থাকেন, যেখানে আপনারা অবস্থান করেন, যেখানে কাজ করেন, সেইখানে আপনারা নমাজটা আদায় করবেন। এবং এরপরে হলো যে কোনো গুনার কাজ করা, যেগুলো গুনাহ সেগুলো করবেন, সোয়াবের জন্য কাজ করবেন, সোয়াবের জন্যে কাজ করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে সব দিক থেকে রহমত করবেন। এক দুই নাম্বার হলো রিজিক বাড়িয়ে দেবে, রিজিক বাড়িয়ে দেবে। তিন নাম্বার হলো আপনাকে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করবে। বাস, এরপরে প্রতিদিন একটা কাজ করতে হবে, সেটা কি? একশো বার সুবহানাল্লাহ। সবাই জানেন সুবহানাল্লাহ? বলেন দেখি সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ একশো বার। আলহামদুলিল্লাহ বলেন দেখি আলহামদুলিল্লাহ। আমার মা বোনেরাও আলহামদুলিল্লাহ একশো বার।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার একশো বার। কত হলো? তিনশো বার হলো। এরপরে লা ইলাহা একশো বার। একশো বার হলো না?
লা ইলাহা ইল্লাল্লাহর পরে আপনারা পড়বেন কোনটা? সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কোন দুরূদ শরীফ তো জানেন না, শুধু এই দুরূদ শরীফটা ছোট্ট, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন দেখি সবাই, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। বাস প্রতিদিন এই জিকিরগুলা করতে পারবেন না? বসবেন চুপে চুপে তসবিহ নিয়া অথবা হাতের মধ্যে একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, আর একশো বার দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই যার যতদূর তৌফিক আছে, সময় আছে, কাজ করার সময়ও নিজে নিজে দশ বার পড়বেন, জোহরে দশ বার পড়বেন, মাগরিবে দশ বার পড়বেন, এশারে দশ বার পড়বেন, ঘুম যেতে গেলে আর দশ বার পড়বেন, তাহলে পঞ্চাশ বার হয়ে গেল। আর পঞ্চাশ বার আপনি যখন সময় পান তখন পড়বেন, তাহলে একশো আদায় হয়ে যাবে। এটা কি বেশি কঠিন হবে? আর এই এইটা আপনারা তসবিহগুলা সবসময় খেয়াল রাখবেন। আর আপনারা যারা আছেন মেহেরবানি করে দয়া করে আমরা একটা ইসলামিক স্টেট করতে চাচ্ছি। ইসলামিক স্টেট ইসলামিক স্টেট করতে এখন যে আপনারা বৈষম্যের শিকার হয়েছে, বাংলাদেশের সম্পত্তি পঁচাশি ভাগ পঁচাশি ভাগ মাত্র ষোলো জন লোকের হাতে, মাত্র ষোলো জন লোকের হাতে। তা আপনারা বললে ইসলামী রাষ্ট্র হলে কি আমাদেরকে কাজ করতে হবে না? কাজ করবেন ঠিক, কিন্তু সরকার আপনাদের সহযোগিতা করবে। আপনারা কথাটা বুঝতে পারছেন? সরকার সহযোগিতা করবে। সরকার কি কি দায়িত্ব নেবে? এক নম্বর হলো আপনার ছেলেমেয়েদের লেখাপড়ার দায়িত্ব, দুই নাম্বার হলো আপনার পরিবার পরিজন সন্তান সন্ততির চিকিৎসার ব্যবস্থা করবে। প্রথম হলো শিক্ষার ব্যবস্থা করবে, তারপরে চিকিৎসার ব্যবস্থা করবে। আর আপনারা যারা আছেন তাদের জন্য বাসস্থানের ব্যবস্থা করবে। বাসস্থানের ব্যবস্থা। সৌদি আরবে দেখেন কোনো গরিব লোক আছে? সৌদি আরবে কোনো গরিব লোক আছে না। আমাদের বাংলাদেশ থেকে গিয়া সেখানে কাজ করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা দেশে পাঠায়, এটাকে রিমিটেন্স বলে। এবং রিমিটেন্স যোদ্ধা এরা আমাদের দেশের প্রবাসীরা আমাদের বিশাল সম্পদ।
এই জন্য বাসস্থানের ব্যবস্থা আল্লাহর মেহেরবানি আমরা সরকার গঠন করলে করব। এই কাজগুলো কে করেছে জানেন? এই কাজগুলো চোদ্দশো বছর আগে আমাদের নবী, নাম বলেন দেখি কে? নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী এইরকম একটা রাষ্ট্র কায়েম করেছেন। আমরা বাংলাদেশ জামাত ইসলামীরা সেই জন্যেই তিরাশি বছর ধরে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, এখন দেখেন না মসজিদের মধ্যে নমাজি, ওয়াজ মাহফিলে হাজার হাজার লোক। কালকে আমি ডবলমণিতে একটা মাহফিল করেছি, পঁয়তাল্লিশ মিনিট বক্তব্য রেখেছি। নিয়ার অ্যাবাউট মানুষের সংখ্যা পাঁচ থেকে সাত হাজারের কাছাকাছি হবে। তাইলে মানুষ ইসলামের দিকে আসতেছে না, মানুষ ইসলামকে পছন্দ করতেছে না। এটা আমাদের জামাত ইসলামের কাজের বদৌলত। আপনাদের কাছ থেকে আমি আজকে এখানে আপনারা কমপক্ষে
আঙ্কেল বসেন, আঙ্কেল বসেন, আঙ্কেল বসেন, বসেন, আপনিও বসেন না।
আমি ফরম আনি নাই, জামাতের সহযোগী সদস্য করা ফরমের দরকারও নাই। আপনারা সবাই এক বাক্যে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কি জামাত ইসলামীকে সমর্থন করবেন? জামাত ইসলামীকে সমর্থন করবেন? আপনারা জামাত ইসলামীকে সমর্থন করবেন? এখন সবাই সহযোগী সদস্য। আমাদের কোতোয়ালি থানার আমির সাহেব, কোতোয়ালি থানার আমির সাহেবকে বলবো, আমি আজকে এই লোকগুলা সবাইকে সহযোগী সদস্য করলাম। এরা আমার সবাই সহযোগী।
এই তালে না মারে।
আর মিসকে আপনারা কেউ জিজ্ঞাসা করলে আপনারা বলবেন আমরা শাহজাহান চৌধুরীর হাতে জামাত ইসলামীতে যোগদান করেছি। এই কথা বলতে পারবেন? আপনারা মা বোনেরা বলতে পারবেন? আর পিছনে যারা আছে তারা বলতে পারবেন? আপনারা আজ থেকে আমাদের ভাই, যেহেতু জামাতে যোগদান করেছে, আজ থেকে আপনারা আমাদের দ্বীনি ভাই। আপনাদের খোঁজখবর আমিও রাখবো, এই কোতোয়ালি থানা জামাত ইসলামীর আমির আমির হুসান ভাই রাখবে। আর কোতোয়ালি থানার সেক্রেটারি সাহেব আছে, ওনার নামও মুস্তাক আহমদ, ওরা খোঁজখবর রাখবে। যদি খোঁজখবর না রাখে, আপনাদের মধ্য থেকে একজন গিয়া দেওয়ান বাজার বিআইএ বাংলাদেশ ইসলামিক একাডেমি মসজিদের মধ্যে সেখানে যাবেন, বলবেন যে শাহজাহান চৌধুরী খড়ে থাকে, খড়ে বইয়ে ফুসাল লই যান। যারা যদি খবরা খবর না আনে, আমার কাছে আপনারা গিয়া অভিযোগ করবেন। পারবেন অভিযোগ করতে?
অভিযোগ করতে পারবেন? দলে দলে তিনজন, চারজন, পাঁচজন, দশজন গিয়া বিআইতে ঢুকবেন, বলবেন যে আরা শাহজাহান চৌধুরীর সাথে কথা বলব। নাম মনে থাকবে? নাম মনে থাকবে? শাহজাহান চৌধুরীর কাছে অভিযোগ দেবেন আমির হোসাইন আর মুস্তাক আহমেদ। বাস, সর্বশেষ কেউ কোনো দুঃখে পড়লে, আপনারা কেউ কোনো চিকিৎসার ব্যাপারে, খাওয়া দাওয়ার ব্যাপারে, কারো মস্তানির ব্যাপারে, এখানে অনেকে মস্তানি করে না, আপনাদের টাকাও কেটে নেয়, এরকম একটা পার্টি আছে না? অতীতও নিচে, এখনো সেরকম আছে। এই জন্যে আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা দয়া করে মেহেরবানি করে কোনো অসুবিধায় থাকলে আমাদের জামাত ইসলামীকে জানাবেন।
পাশে যান, মহানগরের ফেস তো
কার মাধ্যমে জানাবেন? আমির সাহেবকেও পাবেন না, মুস্তাককেও পাবেন না।
জন ভিতরে জানা হয়ে। এই বসেন বসেন,
শুনেন, শুনেন, আপনারা যদি কোনো অসুবিধায় পড়েন, যেমন চিকিৎসার ব্যাপারে, ছেলেপেলে লেখার ব্যাপারে, এরপরে আপনাদের অন্যান্য সমস্যার ব্যাপারে কোনো অসুবিধায় পড়লে আমাদের সম্মানিত জননেতা শওকত আজিজ ভাইকে, শওকত আজিজ ভাইয়ের নাম মনে থাকবে? কত সুন্দর দেখেন, কত সবাই চিনেন, ওনাকেই আপনারা খবর দিবেন, পারবেন? খবর দিবেন। আমি আজকে আল্লাহর রূপকে সাক্ষী রেখে আপনাদের সবাইকে জামাত ইসলামীতে আমি দাখিল করে নিলাম। আপনারা সবাই এখন জামাত ইসলামী। নামটা কি? আর নামটা কি? নামটা কি? নামটা কি? আপনারা সবাই সহযোগী সদস্য, একজন একজন করে দিচ্ছি, যিনি নিবেন উনি এইদিকে একটা রাস্তা
এ কেউ দাঁড়াবেন না, এ কেউ দাঁড়াবেন না, সবচেয়ে সামনে দণ্ড নয়।
সুন্দর করে তুলবা।
এই এই দাঁড়া না দাঁড়াতে বলছি যে।
এই বসেন বসেন, এই বসেন। এই বস। এই বসেন বসেন।